হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে একটা অদ্ভুত ঘটনা সম্পর্কে বলি যে আমার আম্মু যখন মুরগির মাংস রান্না করে তার আগে দিয়ে মুরগিগুলোকে সিদ্ধ করে বা হালকা ভাজি করে রাখে, আর সাথে কলিজা গুদ্দাও। তো যখন রান্না মানে সিদ্ধ করে বা ভাজি করে, তখন ভাজি করার পর যখন রাখে তখন দেখা গেছে যে মাংস এক পিস ও কলিজা গুদ্দা গায়েব হয়ে যায়। তো আমার বিড়াল কিন্তু এখানে থাকে আমার বাসায়, এখন আর আমার বিড়াল থাকে না, এমনকি কোনো বিড়ালে থাকে না আমার। তো মাংসগুলো এবং মাংস এবং কলিজা গুদ্দা খায় কে, এটা একটা ভাবার বিষয়। আসলে গাইস আমি খাই, কেন জানি না গাইস ভালো লাগে কলিজা গুদ্দা মাংসগুলো খাইতে। অনেকেই বলে বিড়ালের সাথে থাকতে থাকতে নাকি আমি বিড়ালের মতো হয়ে গেছি। আসলে আমি মাঝে মাঝে ভাবি হয়তোবা বিড়ালের মতোই হয়ে গেছি গা, কারণ দেখেন কোনো মানুষ এরকম সিদ্ধ করা মাংস খাইতে পারে, একদম মানে হালকা সিদ্ধ করা, আর বাজি করাও কোনো প্রায় মানে ওরকম ফ্রাই করা না, জাস্ট হলুদ মরিচ দিয়ে ফ্রাই করা আর কি। তো ওইগুলি খাই। তা আমার মতো এরকম কে কে অদ্ভুত খাওয়া পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো কেউ যদি প্রচার করতে চান বিড়াল, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমার পেজে নক করবেন। পার ডে দেশি বিড়াল দেড়শো টাকা এবং বাকি যা বিড়ালগুলো আছে যেমন মিক্স ব্রিড, পার্সিয়ান সহ অন্য বিড়ালগুলো আমি দুশো টাকা দিয়ে প্রস্তাব করি। তো যাদের বিড়ালগুলো অ্যাগ্রেসিভ ধরনের হবে তাদের বিড়ালগুলোকে এরকম খাঁচায় রাখবো। এই যে এখন তো এখানে লিটার বক্স সেকেন্ড তাকে লিটার বক্স আছে, তো লিটার বক্সটা থাকবে আর নিচেও বিড়াল থাকবে, মানে তিন তাক আছে আমার এখানে। তো যাদের বিড়ালগুলো মারামারি করবে বা আমার বিড়াল মা আপনার বিড়ালকে মারলে তখন আপনার বিড়ালকে ওইখানে আটকে রাখবো, আর যদি মারামারি না করে তাহলে এখানে ছাড়া অবস্থায় থাকবে। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।